তোমার লাগি সঞ্চিত করিয়াছি কতকাল ভালোবাসা, ক্ষোভ জমিয়াছে বহুকাল ধরে। এ পৌরুষ প্রতিষ্ঠা পেল না, এ অপ্রস্তুত নয়ন শুধুই খুঁজিয়া গেল, শুধু কাব্য করে বলা গেল না। চিরন্তন মুক্তি চাহিয়াছিলাম ওই কাজল দুচোখ চাহিয়া, উচ্ছ্বসিয়া প্রতিফলিত হইল না সে ভাষা। কতই না শুধু প্রয়াস, অবিকল দেখতে তোমার মতো সে চাপা, আলো আঁধারির মাঝে থেকে গেলাম আমি। দেখতে দেখতে শীতের পাখিরা মুখে তুলে নিয়ে যায় খড়কুটো, হলো না বলা ঠিক গুছিয়ে সবটা। এ আকাশের বুকে রয়ে গেল হাজার নিস্তব্ধতা।